ওর সেকেন্ড পার্ট না নিকশার সেকেন্ড পার্ট আরো মনে হচ্ছে ভালোই হবে এবার তবে এবার বোধ হয় ডিরেক্টরটা পাল্টাবে কারণ পরম করছে না এবার করছে সায়ন্তন ঘোষাল ও ডিরেক্টর স্ক্রিপ্ট তৈরি হচ্ছে এখন এই মুহুর্তে আমার একটা ছবি এখানে চলছে লালি সিনেমায় আমি সবাইকে অনুরোধ করবো এখানকার মানুষকে একটু দেখতে দুটোর সময় শো চার দিন তার মধ্যে আজকে সেকেন্ড ডে আর দুদিন আছে তারপর নতুন ছবি রিলিজ করবে কাজে ওটা আবার সরে যাবে

এক ঘন্টা এক ঘন্টা মন্ত্রী বুদ্ধি করে বেরিয়ে আরেকটা হেঁটে চলে গেছিল হ্যাঁ কেউ তো ভাবতে পারছে না যে এরকম ভিড় এই এত আগে দেখে পুজোর আগে দেখে সেরকম তার মানে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা একটা আনন্দ আছে এটা বোঝা যাচ্ছে আমি শুনিনি এমনকি অশনি বলছিল সেও শোনেনি আর ডেফিনেটলি মিনিস্টারও বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি আপনার কেন মনে হচ্ছে এরকম হলো রেলওয়ে ফেল করলো রেলওয়ে ট্রেনগুলো আটকে গেল কোথায় যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা

আমি জানি না কি করবেন বলবেন কিন্তু উনি যদি আপনাকে দাঁড়াতে বলেন হ্যাঁ তাহলে দাঁড়াতে হবে দাঁড়াবো ওনার তো আমি আজ্ঞা কখনো এ করিনি ডিনাই করিনি মুখ্যমন্ত্রী চাইলে আপনি আবার বিধায়ক হবে চান তবে আমার বলেই বিধায়ক হবো তা না দাঁড়াবো তারপরে এখানকার মানুষ যদি আমি ভোট দেন তবে যদি না দেন তো

এবং সাধারণ মানুষ যারা এই প্যান্ডেল প্রবেশ করবেন একটা নতুন চিন্তা ভাবনা তারা যাবে সেই রকম একটা কনসেপ্টে এবারে হয়েছে তারা সেরা সেরা thank